নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা, কালকে আমি শুনেছি প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে রাত্রির দিকে, ঠিক আছে? তো জানি না কার কেমন কী ক্ষয়ক্ষতি হয়েছে বন্ধুরা। তো সবাই কেমন আছো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা, ঠিক আছে? তো এই সুন্দর সকালে সুন্দর মুহূর্ত সবাইকে জানাই সুপ্রভাত বন্ধুরা, ঠিক আছে? সবার সুস্থ থাকা ভালো থাকার কামনা করি। গড ব্লেস you বন্ধুরা, ঠিক আছে? আর বলো তোমরা কে কী করছো, ঠিক আছে? হ্যাপি মানডে বন্ধুরা। তো সবাই জানি মানে আজকে মানডে মানে ব্যস্ততা, সকাল থেকে জীবন যুদ্ধ শুরু, ঠিক আছে? সকাল থেকে ঘুম থেকে ওঠার থেকে রাত্রে বিছানা পর্যন্ত যাওয়া পর্যন্ত জীবনের সাথে লড়াই করতে হয়, যুদ্ধ করতে হয় প্রত্যেকটা মানুষকেই। তো যাই হোক, সবাইকে করতে হবে, জীবন এভাবেই চলে বন্ধুরা। তো কী করা যাবে বলো, সবারই এরকমই লাইফ, ঠিক আছে? তো চলো ফের আমি সকালে সবাইকে গুড মর্নিং জানালাম, ঠিক আছে? আর আরও মিলছে তোমাদের সাথে, আমি সারাদিন কী করি না করি, তো চলো ফের মিলছি। হ্যালো বন্ধুরা, তো বলো দেখো এখন বাজে 10:45, ঠিক আছে? এখনও পর্যন্ত টিফিন খাইনি, ঠিক আছে? ইচ্ছা করছে না গো বন্ধুরা, পেটে ব্যথা করছে জানো তো, খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, কী করবো বলো, খেতেও তো হবে, ঠিক আছে? নাস্তায় দেখো উপমা দিয়ে গেছে, ঠিক আছে? উপমা দেখো বিনস গাজর কাজু সে দিয়ে, কী করবো বলো, উপমা খেতে হবে, কিছু করার নেই, যেটা দিয়ে গেছে সেটাই খেতে হবে, ঠিক আছে বন্ধুরা? আর কী করা যাবে বলো। জানো তো আমাকে ফোন করেছিলাম বন্ধুরা, ঘরের ওইদিকে তো একটু হয়েছে ক্ষতি, আমার তো ঘরের একটু ক্ষতি হয়েছে, কিছু করার নেই, যতক্ষণ না বাড়িতে যাব ততক্ষণ তো ঠিক আছে। Thank you পিতা। তো তোমরা কারা কারা উপমা খাবে বলো, কাদের কাদের পছন্দ, ঠিক আছে? চলে এসো উপমা খেতে আমার সাথে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কী করছো তোমরা এখন? এখন ঘড়িতে বাজে 2:15 বন্ধুরা। তোমরা কি খাবার দাবার কেউ করেছো?
চলো আমি তো বসেছি খাওয়া দাওয়া করতে, তো চলো তোমাদেরকে দেখাই কী খাওয়া দাওয়া আজকে। দেখো ভাত হয়ে গেছে, তো চলো দেখ, ঠিক আছে। দেখো কালো মুসুরের ডাল, আর এটা হচ্ছে ঝিঙের সবজি, রুটি, চাউল, আম, ঠিক আছে বন্ধুরা। চলো বন্ধুরা, ঠিক আছে, দেখো আমি তো খেতেই বসেছি, ঠিক আছে, খেতে বসেছি, ঠিক আছে। কী করবো বলো, যেটা মিলেছে হয়ে গেল। আমটা তো চাকুও দিয়ে যায়নি, খাবো কী করে? চাকু দিয়ে যায়নি, চাকু ছাড়া কাটবো কী করে আর খাবো কী করে? তার দিয়ে কি কামড়ে কামড়ে খাওয়া যায় আমটা বন্ধুরা, ঠিক আছে। যাই হোক চলো, ঠিক আছে। জানি বন্ধুরা কলকাতাতে খুবই বৃষ্টি হচ্ছে, জানো তো, আমি শুনেছি খুব বৃষ্টি হচ্ছে, কী অবস্থা। আমারও নিজের ঘর আছে, দেখো মন সায় দিচ্ছে না জানো তো। ঘর তো আর সেরকম আমার ভালো না খুব একটা, তো ঘরের জন্য খুবই চিন্তা হচ্ছে বন্ধুরা, খুবই চিন্তা হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, কী করা যায় বলো। বৃষ্টি বেশি হলে আমার ঘরের পেছনের দিকে না জল উঠে যায়, পুরো কানসে জল উঠে যায় বন্ধুরা। হুম হুম খুবই চিন্তা হচ্ছে ঘরটা নিয়ে। ঘরে আমার থাকার মতো কেউ নেই বন্ধুরা, ঘরের যে কী অবস্থা হচ্ছে ঈশ্বরই জানে, আমি বুঝতেই পারছি না। যাই হোক, মনে শান্তি পাচ্ছি না বন্ধুরা, মানে খেয়ে বসে শান্তি পাচ্ছি না, কারণ ঘরটা তো অনেক কষ্ট করে সব কিছু নিজে হাতে করি তো বন্ধুরা, কিছু হয়ে গেলে খুব কষ্ট লাগে, তাই জন্য খারাপও লাগে, ঠিক আছে। তো চলো চাউলটা খাই বন্ধুরা, চাউল তো খাবো, দিয়ে খাবো, আমটাকে বুঝতে পারছি না।
বাড়িতে গেলে কী করবো, ঘর গোছাবো না সাফ সাফাই করবো না ঘরের কী অবস্থা দেখবো, টেনশনে পাগল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমটা আমি কী করে খাই বলো, তোমরাই বলো আমটা আমি কী করে খাই, তোমরাই বলো আমটা আমি কী করে খাই, ঠিক আছে? আমটা যে খাবো কী করে খাবো বলো, কী করে খাবো? আমটা ফাটানেই খাবো। চলো এরকম করেই খেতে হবে আমাকে, কিছু করার নেই, দিদি চাকু দিয়ে যায়নি, তো এরকম করেই খাবো। তো চলো, কে কে আম খাবে বলো, আসো আম খাবে তো, ঠিক আছে, চলে আসো, ঠিক আছে। খোলা ছাড়া আমি কী করে খাবো আমি না সেটাই ভেবে পাই না। অনেক তাল তামাশা দেখলেই আমার মাথা গরম হয়ে যায় বন্ধুরা, সত্যি বলছি, খুব মাথা গরম হয়ে যায় সব তাল তামাশা। কোনো জিনিস দেবে চাকু দেবে না, চাকু দেবে তো নুন দেবে না, নুন দেবে তো ঝাল দেবে না, বিরক্তি লাগে। দেয় কেন কি জানি, কী করে খাবো বলো এই আমটাকে আমি, গোটা আমটাকে কী করে খাবো ছাড়া? চাকুটা দিলে তো তবু তো কেটে খেতাম। এরকম করে খাওয়া যায় বন্ধুরা, তোমরাই বলো এরকম করে খাওয়া যায় আমটাকে? দেখো মানে যেন কী হচ্ছে। তো চলো শেষমেশ দেখো ছাড়িয়েছে। কে কে আম খাবে বলো? হুম হুম নিচে হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। সবাই কী করছো বন্ধুরা? দেখো আমি তো এই তো জাস্ট ঘুম থেকে উঠে বোতল টোতল ধুয়ে স্যার করে বাচ্চাটাকে একটু বাইরে ঝুলাতে দিয়েছি, দিয়ে আর আমি দেখো চা নিয়ে বসেছি। চাটা দিয়ে গেছে প্রায় 1 ঘন্টা আগে, মানে এখন 6:15 তো কম করে 5:30টার সময় আমি 5:30 উঠে দেখি চা দিয়ে গেছে, ঠিক আছে। মানে ওদের বেরোনোর এত তাড়া বন্ধুরা যে ওদের চা দেওয়ার ঠিক ঠিকানা নেই। কখনো 7:30 বেজে যায় চা দেয় না, কখনো 6টা বেজে যায় চা দেয় না, কখনো 6:30 বেজে যায় চা দেয় না, আর কখনো আবার 5:30 চা দিয়ে পালিয়ে যায়, ঠিক আছে। ওদের কাছে ওদেরটা আগে, ওরা কোথায় যাবে কী করবে ওটাই ওদের বেশি প্রায়োরিটি বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক চলো, আমি তো চা নিয়ে বসেছি বন্ধুরা, কী করা যাবে বলো, কী করতে পারি আমি, কিছু করার নেই, ঠিক আছে। তো চলো দেখো চায়ের কাপ নিয়ে বসেছি, ঠিক আছে, চাটা খাচ্ছি, বাচ্চাটা আছে, কিছু করার নেই। আর দেখো আমি সেদিন এই নিয়ে এসেছিলাম নমকিন, এই নমকিন দিয়ে চাটা খাবো বন্ধুরা, ভালো লাগছে না? হুম হুম, রোজই তো 5 টাকা বিস্কিট দিয়ে দেয়। হুম ঠিক আছে, চা পুরো ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, জানো, একটু চা খাবো সেটাও শান্তিতে মেলে না। যাই হোক, সবই আমার কপাল, নসিব ছাড়া কিছু না। চলো, হ্যাঁ আমার দেখো অনেক দিন আছে এখনো, ঠিক আছে বন্ধু, তোমাদেরকে আর কি নতুন করে বলবো, ভালো লাগা। তো যাই হোক, কলকাতাতে খুবই বৃষ্টি হচ্ছে, মা তো বললো যে খুবই বৃষ্টি হচ্ছে, মানে ঠিক আছে, অবস্থা খারাপ। যাই হোক, কিছু করার নেই। ঠিক আছে, বাড়িতে যখন না ফিরবো ততক্ষণ তার মনে শান্তি হবে না। অত দূর থেকে এখানে কী করবো, শুনতেই হবে কানে, আর কিছু করার নেই। আর সব থেকে বড় কথা, আমার তো কেউ নেই, ঠিক আছে, বাবা মা নেই, মা আছে, ভাই আছে, শুধু মাটুকুই খোঁজখবর নেই, নিজের মানুষ বলতে কেউই নেই, ঠিক আছে। কেন নেই কী নেই, আচ্ছা কোনোদিন বলবো তোমাদের। হুম হুম, তো চলো ফের মিলছি কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকে টাটা, বাই, গুড দিন। সরি, আমি তো বলে ফেললাম, সরি। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা, চলো বাই।